আসসালামু আলাইকুম। আমরা মডুলাস ফাংশনের ইন্টিগ্রেশন দেখবো আজকে। তো এই টাইপের মডুলাস ফাংশনের ইন্টিগ্রেশন করতে অনেকেরই অনেক রকম সমস্যা হয়ে থাকে, বিশেষ করে যখন এমসিকিউতে আসে। তো এটার একটা শর্টকাট টেকনিক আছে যে কিভাবে খুব কম সময়ের মধ্যে আমরা এই টাইপের মডুলাস ফাংশনের ইন্টিগ্রেশন করতে পারি, সেটা আমরা শিখবো। তো তোমাদের এই টাইপের ইন্টিগ্রেশন করতে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগবে। তো চলো আমরা সেই প্রসেসটা শিখে নেই। এইখানে তুমি যে ম্যাথগুলো দেখতে পাচ্ছ, সেই ম্যাথগুলো বিভিন্ন ইউনিভার্সিটিতে আসা কোশ্চেন থেকে নেওয়া। তো চলো আমরা এই মডুলাস ফাংশনের ইন্টিগ্রেশন গুলো করে ফেলি খুব সহজে। তো দেখো, কোন একটা ফাংশন যদি এরকম থাকে, ইন্টিগ্রেশন যদি এরকম থাকে এ থেকে বি মডুলাস এক্স ডিএক্স, তাহলে তুমি সরাসরি এটা লিখবা x modulus x divided by two a থেকে বি। এরপরে জাস্ট আপার লিমিট বসাবা, মাইনাস লোয়ার লিমিট বসাবা, শেষ, আমাদের কাজ শেষ। তো চলো আমরা ম্যাথটা করে ফেলি। প্রথম ম্যাথ দেখো কি বলছে, modulus x dx minus one থেকে ওয়ান। তো দেখো মডুলাস এক্স ডিএক্স এটার পরিবর্তে আমরা সরাসরি কি লিখবো, মডুলাস এক্স ডিএক্স এটার পরিবর্তে আমরা লিখবো হচ্ছে x x mod x divided by two. এখানে আমাদের লোয়ার লিমিটটা কত, দেখো লোয়ার লিমিট হচ্ছে মাইনাস ওয়ান, আপার লিমিটটা কত ওয়ান। এখন জাস্ট তুমি মান বসাও, প্রথমে আপার লিমিট বসাবা one modulus one divided by two minus lower limit বসাবা minus one modulus minus one divided by two. তাহলে এখানে আমাদের কত আসতেছে দেখো হাফ, আর এখানে উপরে আসতেছে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাস প্লাস, তাহলে এখানে আসতেছে প্লাস হাফ। তো হাফ প্লাস হাফ মানে কত, অ্যান্সার ওয়ান। সুতরাং এই ম্যাথটার অ্যান্সার হচ্ছে ওয়ান। তো চলো আমরা পরবর্তী ম্যাথটা সেম প্রসেসে করে ফেলি। দেখো আমাদের পরবর্তী ম্যাথটা কি বলছে, modulus x minus five dx, আর লোয়ার লিমিট হচ্ছে টু, আপার লিমিট হচ্ছে এইট। তো দেখো আগে যখন আমাদের মডুলাস এক্স ছিল তখন আমরা কি লিখতাম, x mod x divided by two. কিন্তু এখন আমাদের মডুলাস এক্স মাইনাস ফাইভ দেওয়া আছে, এক্স এর জায়গায় এক্স মাইনাস ফাইভ, তার মানে প্রসেসটা সেম থাকবে, জাস্ট এক্স এর জায়গায় কি হবে এক্স মাইনাস ফাইভ। তো এখানে x minus mod x minus five কে আমরা কি লিখবো, x minus five mod x minus five divided by two. দেখো আগে যেখানে যেখানে এক্স ছিল সেটার পরিবর্তে শুধু এক্স মাইনাস ফাইভ করছে। তো আমাদের এখানে লোয়ার লিমিট কত টু, আপার লিমিট কত এইট, মান বসাও শেষ আমাদের কাজ করা। তো তুমি যদি প্রথমে আপার লিমিট বসাও, আমি ক্যালকুলেশনটা একবারে করতেছি, এইট মাইনাস ফাইভ মানে হচ্ছে থ্রি, এইট মাইনাস ফাইভ, এখানেও হয় three, three into three nine divided by two, তারপর একটা সূত্রের মাইনাস দিবা, এরপরে লোয়ার লিমিট বসাবা। লোয়ার লিমিট বসাইলে এখানে কত আসতেছে? মাইনাস থ্রি, আর এখানে তো মাইনাস থ্রি, কিন্তু মডুলাসের কারণে সেটা কি হয়ে যাবে? প্লাস থ্রি। তাহলে এখানে আসলো মাইনাস মাইনাসে plus, plus nine divided by two. সুতরাং এটার অ্যান্সার কত হবে? Eighteen divided by two. আর আমাদের অ্যান্সার কত? নাইন। তো এই ম্যাথটার অ্যান্সার হচ্ছে নাইন। তো খুবই সহজ টেকনিক শিখলাম আমরা। তো চলো আমরা পরবর্তী ম্যাথটা করে ফেলি। এক্স মাইনাস ওয়ান, তাহলে এটা কি হবে? X minus one mod x minus one divided by two, lower limit কত? জিরো, আপার লিমিট কত? টু। তো প্রথমে তুমি যদি টু বসাও তাহলে দেখো কত আসে। টু বসাইলে আসে হচ্ছে টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, টু মাইনাস ওয়ান, তাহলে এখানে আসতেছে হচ্ছে হাফ, তারপরে একটা সূত্রের মাইনাস জিরো যদি বসাও একটু দেখো এখানে আসতেছে মাইনাস ওয়ান আর এখানে আসতেছে প্লাস ওয়ান, তার মানে আমাদের এখানে আসতেছে প্লাস হাফ। সুতরাং এটার অ্যান্সার কত আমাদের? এটার অ্যান্সার হচ্ছে ওয়ান। তো দেখছো যে এই সূত্রটা জানা থাকলে এই টাইপের মডুলাস ফাংশনের ইন্টিগ্রেশন করা আমাদের জন্য এখন খুবই সহজ হয়ে যাবে। তো লাস্ট যে ম্যাথটা আছে চলো আমরা সেই ম্যাথটা করে ফেলি। দেখো এখানে দুইটা আছে, x plus mod x dx. X এর ইন্টিগ্রেশনটা কিন্তু আমরা সবাই জানি, সেটা হচ্ছে x square divided by two plus mod x কে আমরা কি লিখবো? X mod x divided by two. তাহলে জাস্ট এখন আমাদের কাজ কি? লিমিটটা বসানো, মাইনাস টু মাইনাস ওয়ান। তো প্রথমে তুমি আপার লিমিট বসাও, মাইনাস ওয়ান বসালে এখানে কত আসতেছে? হাফ। আর এখানে যদি তুমি মাইনাস ওয়ান বসাও তাহলে মাইনাস ওয়ান আর এটা তো প্লাস ওয়ানই হয়ে যাবে, এখানে আসতেছে মাইনাস হাফ। আপার লিমিট বসাইলে এটা আসতেছে মাইনাস, এখন যদি তুমি লোয়ার লিমিট বসাও মাইনাস টু বসাও, দেখো মাইনাস টু কি স্কোয়ার করলে ফোর ডিভাইডেড বাই টু মানে হচ্ছে টু, আর এখানে আসতেছে মাইনাস টু প্লাস টু মানে হচ্ছে minus four divided by two, minus four divided by two মানে হচ্ছে মাইনাস টু। তো দেখো half minus half zero, two minus two zero. সুতরাং এই ইন্টিগ্রেশনের অ্যান্সারটা হচ্ছে আমাদের জিরো। তো এখন থেকে এই টাইপের মডুলাস ফাংশনের ইন্টিগ্রেশন আসলে তোমরা খুব সহজেই এমসিকিউতে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড সময়ের মধ্যে করতে পারবে। ধন্যবাদ সবাইকে।